পড়ে যাচ্ছে। ওই গুলির পর আবু সাঈদ আর অধিকার আন্দোলন করতে পারতো না, কিন্তু জালেমের মন শান্তি হলো না। ছোট্ট একটা বুকের মধ্যে চার চারটা গুলি করে আবু সাঈদকে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছে। বলেন ঠিক কিনা? মুগ্ধের মতো ছেলেটা যুদ্ধের ময়দানে পানি নিয়ে পানি বিলাচ্ছিল, জালেম সেখানেও গিয়ে তারে মারলো। আহারে, কি করে আল্লাহ তা কি করে জাতি তাদেরকে ক্ষমা করে বলে। আমাদেরকে অনেকেই বলছে হুজুর যা হওয়ার হয়ে গেছে ওই নিয়ে আর বলবেন না। প্রিয় ভাইয়েরা, আল্লাহ নবী যখন মক্কা বিজয় করলেন সবাই ক্ষমা করে দিলেন, দশ জনের তালিকা মদিনা মক্কার ঘরে টাঙায় দিলেন, এদেরকে যেখানে বাবা জীবিত মৃত আমার কাছে হাজির করে দিবা, ঠিক কিনা বলে? ক্ষমার অযোগ্য অপরাধ করলে আল্লাহ যদি ক্ষমাই করে দিবে, জাহান্নাম আল্লাহ তৈরি করেছে কেন? ঠিক কিনা বলে? কি করে ভুলে যাই বন্ধু বলো? আমার সেই সোনার ছেলেদেরকে তারা মেরেছে, ভ্যানের ওপরে বসে তারা একটার পর একটা লাশ রেখেছে, সে ভ্যান ভর্তি লাশের গায়ে পেট্রোল জ্বালায় আগুন জ্বালায় দিয়েছে। এদেশের মুক্তিকামী ছাত্র জনতাকে যারা আগুন দিয়ে পোড়াতে পারে, ওরা মানুষ নয়, ওরা মানুষ নয়, এই জাতীয় জন্তু জানোয়ার থেকে জাতি বাঁচতে চায়, ঠিক না বলেন? প্রিয় ভাইয়েরা আমার, সোনার দেশের সোনার ভাইয়েরা, অধিকার আন্দোলনের জন্য এসেছিল, গুলি করে বিদায় করতে চেয়েছিল, দানা বাঁধলো তারা, ঝাঁকে ঝাঁকে আবাবিল আসলো। কালের আবাবিল এসে জালেমের তক্ত ভাষায় আব্রাহাকে যেমন ধ্বংস করে দিয়েছেন, আল্লাহ যুগের আব্রাহাকে ধ্বংস করে দিয়েছেন। বলেন ঠিক কিনা? এই পৃথিবীর কোন জালেম যাওয়ার কালে জাতির উদ্দেশ্যে কোনো বক্তব্য দিয়ে যেতে পারে নাই। না পেরেছে নমরুদ, না পেরেছে ফেরাউন। নমরুদ এত বড় ক্ষমতাসীন ছিল, মরার কালে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিতে পারে নাই, কারণ বেচারা জুতা খেয়ে খেয়ে মরছে, ও জুতা খাবে না, জাতির উদ্দেশ্যে বক্তব্য দেবে, ঠিক না বলে? ফেরাউন এত বড় নেতা, এক মশাকে আসতে দিবে না বলে আশি হাজার বনি ইসরায়েলের মায়ের কোলের শিশু সন্তানকে হত্যা করেছে, কত হত্যা কত গুম। এত বড় নেতা, গোটা জাতি তাকে রব বলেছিল, আজকে চলে যাচ্ছে, জাতির উদ্দেশ্যে একটা বক্তব্য দিতে পারলো না, কারণ তো পানি খেয়ে মারা যাচ্ছে। আবু জেহেল বদরের প্রান্তরে মারা গেল, জাতির উদ্দেশ্যে কোনো বক্তব্য দিতে পারে নাই। পৃথিবীর ইতিহাসে কোনো স্বৈরাচার যাওয়ার কালে জাতিকে কিছু বলে যেতে পারে নাই। বিশ্বনবী যাওয়ার আগে লক্ষ লক্ষ সাহাবীর সামনে বিস্তারিত বর্ণনা দিয়া গোটা জাতিকে সান্ত্বনা দিয়া, তাদেরকে সান্ত্বনা দিয়া আল্লাহর হাবিব সসম্মানে বিদায় হয়েছেন। বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, এরপরও কি বুঝবেন না জালেমরা কি করে আপনার বন্ধু হয়, আলেমরা কি করে আপনার দুশ্মন হয়? আলেমরা তো যাওয়ার কালে জাতিকে সান্ত্বনা দিয়ে যায়, জালেমরা সান্ত্বনা কেউ দিতে পারে নাই। বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা, সর্বশেষ ইতিহাসের জালেম যখন বিদায় হয়, বলেছিলাম আমি তো চলে যাও, একটা বক্তব্য দিয়ে যায়।
সেনাপ্রধান বললেন, ম্যাডাম সময় নাই, একটা রেকর্ড দিয়ে যাই, পরে চালাই দেওয়া। বলে সেই সময়ও নাই, ঠিক না বলে? ইতিহাসের পাতায় চোখ যায় আমার। সাদ্দাদ নিজের রব দাবি করেছিল, জান্নাত জাহান্নাম তৈরি করেছিল, স্বপ্নের জান্নাত উদ্বোধন করতে যাচ্ছে সাদ্দাদ। সামনে মুসাফির রূপে আজরাইল এসে সামনে দাঁড়িয়ে গেছে। সাদ্দাদ একটু দাঁড়াও, কথা আছে। সাদ্দাদ মনে করেছে ভিক্ষুক, বলে বেটা চলে যা, ভিক্ষা নিবে আমার লোক আছে তাদেরকে, আমি ভিক্ষুক নই, আমি ধমক দিও না। কে তুই? আমি এক মুসাফির, গুরুত্বপূর্ণ মেসেজ নিয়ে এসেছি, একটু দাঁড়াও। সাদ্দাদের হাতে সময় নাই, ধমকের পর ধমক। ধমক দিলে হবে কি, ওটা তো মৌলবি নয়। মৌলবি মৌলবি কেন হয় ধমক দিলে কাজ লাগে, ও তো আজরাইল, কি ঠিক না? নাসর বান্দা পথ ছাড়ে না, কে তুমি, কি বলতে চাও? বলে একটু শোনো। আজরাইল বলছে একটু মাথা নিচু করো। সাদ্দাদ মাথাটা নিচু করেছে, কানের কাছে মুখ লাগায় বলল, শোনো, আমি সাধারণ মুসাফির নই, আমি মালাকুল মউত আজরাইল। জোরে বলুন সুবহানাল্লাহ। আজরাইলের কথা শুনে চোখ ছানা বড় হয়ে গেছে। বলল, বুঝতে পেরেছি তুমি এসে গেছো, আমার সময় শেষ, একটু ভেতরে যাব, তারপরে চলে আসবো উদ্বোধন করে। আজরাইল বলল, না না না, ভিতরে গিয়ে জান্নাত উদ্বোধন করে আসা তো দূরের কথা, এখন ঘোড়ার পিঠ থেকে নামার সময় তোমার হাতে নাই, যতটুকু সময় ছিল তর্ক করে করে কাটিয়ে দিয়েছো, ঘোড়ার পিঠ থেকে নামতে পারবা না, যেখানে আছো সেখানেই থাকো, ওখান থেকেই জীবন কবজ হয়ে গেছে। বলেন ঠিক কিনা? চার বাহিনীর প্রধান বললে, ম্যাডাম যতটুকু সময় ছিল তর্ক করে করে কাটিয়ে দিয়েছে, ওরা চলে আসছে, এখন বক্তব্য দেওয়া দূরের কথা, রান্না করা খাবার আপনাকে আমরা খাওয়াতে পারছি না। কে পরিকল্পনাকারী? কে? প্রিয় ভাইয়েরা আমার, একটা পথ আছে, একটা পথ আছে। আমাদের ভাইদের কাছে বলবো, আমরা এটা বিশ্বাস করি। কয়েকজন নেতা দেশ ছাড়লো, সবাই ছাড়ে নাই, ছাড়ার প্রয়োজনও নাই। আওয়ামী লীগের ভাইয়েরা, যুবলীগের ভাইয়েরা, ছাত্রলীগের ভাইয়েরা, আমাদের অন্যান্য ভাইয়েরা, আপনারা আমাদের ভাই, আমরা আপনাদের ভাই। এদেশের মাটিতে যদি রাজনীতি করতে হয়, কোরআন সুন্নাহ বুকে নিয়ে মুসলমানদের সাথে করা লাগবে, বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছে, ইরজি ইলা রাব্বিকি রাদিয়াতান মারদিয়া, ফিরাই রবের দিকে, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, সালেহিন বান্দাদের কাতার হও, জান্নাতে চলে যাও। ওমর তো এসেছিল নবীকে হত্যা করতে, যে নবীকে হত্যা করতে এসেছিল ওমর, সেই ওমরের কাছে ইসলামের বিজয়। তওবা করে ওমর ফিরে এসেছে, সোনার মানুষ হয়ে গেছে। বন্ধুরে, দুদিনের দুনিয়ায় কদিন আর বাঁচবা, চলে যেতে হবে বন্ধু। প্রতিদিন তোমার সামনে কত মানুষ মারা যায়, প্রতিদিন অ্যাম্বুলেন্সের শব্দটা তোমার কানে আসে, প্রতিদিন কত মানুষকে ধুয়ে মুছে নিয়ে যায়, মসজিদের খাটিয়াটা কতদিন তোমার বাড়ির সামন দিয়ে যায়। তুমি কে ভুলে গিয়েছো, তোমাকে একদিন যেতে হবে। মানুষে কয়ে যায় রে, দুনিয়া ছাড়িয়া। মসজিদের ওই পালকি আনা দোলা দাহি সাজাইয়া তারে জনমের লাগিয়া। জোরে বলুন ঠিক কিনা? এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা দিয়া খোয়াইলা রে কড়ি। এই বাড়ির লাগিয়া কত করলাম মারামারি, মামলা মোকদ্দমা দিয়া খোয়াইলা রে কড়ি। আজকে তুমি যাবে চলে, আজকে তুমি যাবে চলে সবকিছু ফেলে, মসজিদের ওই পালকি যেন দোলা দাহি সাজাইয়া তারে জনমের লাগিয়া। জোরে জোরে বলো ঠিকিরা। ছেলে মেয়ে নববধূর প্রেমেতে মজিয়া, নামাজ রোজা সব খোয়াইলা দুনিয়ায় আসিয়া। সেই ছেলেরাই গোসল দেবে, সেই ছেলেরাই গোসল দেবে মশারি টানায়া। মসজিদের ওই পালকি যেন দোলা দাহি সাজাইয়া তারে জনমের লাগিয়া। মানুষ হয়ে যায় রে দুনিয়া ছাড়িয়া, মসজিদের ওই পালকি যেন দোলা দাহি সাজাইয়া তারে জনমের লাগিয়া। জোরে জোরে বলো ঠিকিরা। এই যে ছোট ছোট বাবুরা বরফ খায়, আইসক্রিম খায়, আপনারাও খেয়েছেন ছোটবেলায়। কালকে আসবে আইসক্রিমওয়ালা, বাক্স ডালা থেকে যখন আইসক্রিম বের করে, যতক্ষণ বাক্সের ভিতরে থাকে ততক্ষণ ঠিক থাকে, যে মাত্র বাক্স থেকে বের হয় বন্ধু, ফোটাই ফোটাই গলা শুরু হয়। বলেন ঠিক কিনা? বরফের ভিতরে কি থাকে? খড়ি। কি থাকে? খড়ি, কাঠি।
কাঠি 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 থাকে।
বরফের ভিতরে থাকে কাঠি। ওইটা নিয়ে ছেলেরা তার কাড়াকাড়ি করে। ওই বরফ যদি আপনি জিহ্বার উপর দিয়ে চুষে চুষে খান তবু শেষ হয়ে যাবে। চুষতে যদি না পারেন, বরফ যদি কাঠি নিয়ে কেউ দাঁড়িয়ে থাকে, সময়ের ব্যবধানে গলে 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 শেষ হয়ে যাবে। বলেন ঠিক কিনা? বরফটা শেষ, হাতে কি আছে? কত দাম?
কাঠের দাম
কাঠির দাম কত? হাতে যে খড়ি আছে এটার দাম কত?
দোকান দাম
বরফ শেষ, এই খড়ির আর কোনো দাম?
না।
একটু আগে যেই খড়ি নিয়ে কাড়াকাড়ি, এখন আর ওই খড়ি নিয়ে কেউ কাড়াকাড়ি করে না, কেউ খড়ি ঘরে আনে না, ফেলে দিয়ে চলে আসে। বন্ধু আমার, কেন বোঝেন না? এই যে শারীর দেহটা হলো খড়ি, আর হায়াত হলো তার বরফ। আমি ইকরামুলের দেহটা হলো খড়ি, হায়াত হলো তার বরফ। ঠিক কিনা বলে? মায়ের পেট থেকে যেদিন এসেছে দুনিয়ায়, সেদিন থেকে আমার হায়াতের বরফ গলা শেষ হয়ে গেছে, গলতে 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 এই পর্যন্ত চলে এসেছে। বন্ধু, তুমি নামাজে গেলেও তোমার হায়াতের বরফ কমে যাবে, না গেলেও তোমার হায়াতের বরফ গলে যাবে। মায়েরা স্বামীর সেবা করো আর না করো, হায়াতের বরফ কিন্তু গলে যাবে।
স্বামী স্ত্রীর সম্পর্ক রাখো আর না রাখো, হায়াতের বরফ গলে যাবে। বন্ধুরে, ফেসবুকের পাতায় পড়ে থাকলো তোমার হায়াতের বরফ কমে যাবে, ঘুমিয়ে থাকলো হায়াতের বরফ কমে যাচ্ছে, জেগে থাকলো হায়াতের বরফ কমে যাচ্ছে। তুমি ইসলামী আন্দোলন করো, তবু তোমার হায়াতের বরফ কমে যাবে। তুমি বাতিলের সাথে স্লোগান মেলাও, তবু তোমার হায়াত শেষ হয়ে যাবে। নামাজে তো যাও, দাঁড়িয়ে বলো আল্লাহু আকবার, রুকুতে যাও আল্লাহু আকবার, সেজদায় যাও আল্লাহু আকবার, সেজদা থেকে ওঠো আল্লাহু আকবার। নামাজে যতক্ষণ থাকো বন্ধু, আল্লাহ নামের তাকবীর দাও। মসজিদ থেকে বের হয়ে গেলা, এখন তুমি তাকবীর দিচ্ছ, গড় গড় দেশ গড়, জালো জালো আগুন জ্বালো, জয় বাংলা স্লোগান দিচ্ছ বন্ধু। মসজিদে আল্লাহকে মানলা, বাইরে এসে আল্লাহকে মানলা না। ঘরের ভিতরে বাবা, বাইরে বাবা নয়, ঘরে স্বামী বাইরে স্বামী নয়, এমন অস্বীকার করবে যারা, ওই বাবার সন্তান স্বামী যেমন দেখতে পারে না। মসজিদে তুমি যার নামের তাকবীর দিয়েছো, বাইরে এসে তাকবীর চেঞ্জ করে দিয়েছো বন্ধু, তোমার হায়াতের বরফ কমে যাবে, শেষ হয়ে যাবে, একদিন খড়িটা পড়ে থাকবে। বলেন ঠিক কিনা? হায়াতের বরফ যেদিন শেষ হয়ে যাবে, পড়ে থাকবে কি? কত দাম? মাস্টার সাহেবের দেহর কত দাম? আমি ইকরামুলের কত দাম? এই রাত্রে যদি আমার এখানে মরণ হয়, আমার লাশটা হয়তো চাঁপাইনবাবগঞ্জ যাবে, আমার মরণের খবর পৌঁছে যাবে এই রাত। আমার প্রিয়তমা স্ত্রী সারা রাত কাঁদবে, মা কাঁদবে, সন্তানরা কাঁদবে, বাবা কাঁদবে, আত্মীয় স্বজন কাঁদবে। কাঁদলে হবে কি, একদিকে চোখের পানি মুছবে, আর একদিকে আমার আয়োজন সমাপ্ত করার জন্য রেডি হবে। কাফনের কাপড়টা কোথায়? বেগম খুঁজবে ওমরার কাপড়, এহরামের কাপড়টা কোথায়? ছেলেই ফোন দিয়ে বলবে আমার আসতে একটু দেরি হবে, তোমরা অপেক্ষা করো। বাবা একদিকে চোখের পানি মুছবার, একদিকে বলবে আয় বাঁশ কাটতে যাও, গর্ত খনন করতে যাও। মা একদিকে কাঁদবে, আর একদিকে বলবে কে কোথায়, আমার ইকরামুল মারা গিয়েছে, তোমরা তাড়াতাড়ি তার দাফনের ব্যবস্থা করো। বলেন ঠিক কিনা? আমার লাশ এই মেহেরপুরে পড়ে থাকবে বন্ধু, আয়োজন সকল সমাপ্ত হয়ে যাবে, যেতে দেরি হবে, দাফন করতে দেরি হবে না। আমি যে ঘরে শুয়েছিলাম বিশটা বছর, ওই ঘরে না হবে না। আমি যে বিছানায় শুয়েছিলাম বিশ বছর, ওই বিছানায় আমাকে একটা বার শুইতে দেওয়া হবে না। পাঞ্জাবিটা নতুন বানিয়েছি, গায়ে দেওয়া হবে না। ছেলে বলবে না বাবার একটু পাঞ্জাবিটা দাও, স্ত্রী বলবে না পাঞ্জাবিটা একটু দাও। ও মায়েরা বোনেরা, মালাটা এইমাত্র স্বর্ণকার থেকে আনা হয়েছে, কেউ বলবে না নতুন মালাটা একটু গলার মধ্যে পরাও, ঠিক কিনা বলে? দুনিয়ার কেউ তো পরাবে না, পরাবে না, যা আছে সব একটা একটা করে খুলে নেবে। শুয়েছিলেন মাথার নিচে বালিশ, মা এসে বালিশটা টেনে নেবে। হাত দুটো ছিল আলাদা, একসাথে লাগাই দেবে। পা দুটো ছিল আলাদা, পায়ের রশি পাচাই দেবে। মুখটা খোলা থাকলে মুখটা চেপে বেঁধে দেবে, চোখটা খোলা থাকলে মা এসে চোখ চেপে দেবে। দুনিয়ায় আর চোখ খোলার সুযোগ আপনার হবে না, ঠিক কিনা বলে?
দিয়ে মুছে নিয়ে যাবে কবর। কোন জায়গায় যাচ্ছেন আপনি কবর? জানেন আপনি কবর কি? আধুনিক বিজ্ঞান, মেডিকেল বিজ্ঞান আজকে গবেষণা করে বলছে, মানুষকে যখন কবর দেওয়া হয় ছয় দিন পরে হাত পায়ের নখগুলি আপন মনে খসে যায়, নয় দিন যেতে না যেতে শরীরের চুলগুলি আলাদা হয়ে যায়, সতেরো দিন যেতে না যেতে পেটটা ফেটে পোকামাকড়ের খাবার হয়, ষাট দিন যেতে না যেতে শরীরের সব গোস্তগুলি খুলে কঙ্কালটা পড়ে থাকে, নব্বই দিন যেতে না যেতে হাড়ের জলগুলি খুলে যায়। বলেন সুবহানাল্লাহ। ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কিনা বলেন? সতেরো দিন পরে পেট ফেটে পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোস্ত রবে না, কঙ্কাল পড়ে রবে, নব্বই দিন হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। ঠিক কিনা বলেন? মরণের পরে কবরে কয় প্রশ্ন? কয় প্রশ্ন? নামাজ নিয়ে প্রশ্ন নয়, রোজা নিয়ে প্রশ্ন নয়, হজ নিয়ে প্রশ্ন নয়, যাকাত নিয়ে প্রশ্ন নয়। কবরে গেলে বন্ধু আমলের কোনো প্রশ্ন নাই, সারা জীবনে আমলের কোনো প্রশ্ন নাই। কবরে যেই মাত্র যাবেন তিনখানা প্রশ্ন হবে, তিনটাই রাজনৈতিক প্রশ্ন। কি? মার রব্বুকা, আইন মেনেছ কার? আইন আইন আইনটা কি ইমানের কাজ? আইন কিন্তু ইমানের কাজ না, আমলের কাজ নয়। মরার পরে বলবে কার আইন মেনেছ? রাজনৈতিক প্রশ্ন। দুই নাম্বার প্রশ্ন হবে মা দিনুকা, কোন রাজনীতি করেছো, কোন দল করেছো, দুনিয়ার জীবনে কোন দলের কর্মী ছিলা তুমি? তিন নাম্বার প্রশ্ন হবে মান নাবিয়ুকা, দুনিয়ার নেতা মেনেছো কাকে? বন্ধুরে, যে যে দল করেন না কেন, আমি বিনয়ের সাথে বলতে চাই, গভীর রাত বুকে হাত দিয়ে বলেন তো, যে দলের যে দল আপনি করেন কবরে গিয়ে তো বলতে পারবেন। যেই নেতা আপনি মানেন ওই নেতার নাম তো আপনি বলতে পারবেন, যার আইন মানেন তার কথা তো বলতে পারবেন। যদি পারেন আপনি জান্নাতি মানুষ। আর ওই দলের কথা, নেতার কথা যদি আপনি বলতে না পারেন, আপনার কবরটা জাহান্নাম হয়ে যাবে। বলেন ঠিক কিনা?
কবরে গিয়ে যদি বলেন আমি ইকরামুলের নেতা, ফেরেশতারা আপনাকে স্যালুট করবে না পেটন দেবে? কবরে গিয়ে যদি বলেন আমি ছিলাম কার্ল মার্কসের আদর্শ মেনেছি, আমার দলের নাম ছিল লাও, আমার দলের নাম ছিল টেবিল চেয়ার, ক্ষমা আছে?
নাই।
বন্ধুরে আমার, দুনিয়ার যে দল করেন না কেন কোন দলের পরিচয় দিয়ে লাভ নাই। আপনাকে বলতে হবে আমি ইসলামের দল করেছি, নেতা ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আইন মেনেছি আল্লাহ।
আল্লাহর কোর
এই তিনটা প্রশ্নের জবাব যদি আপনি দিতে পারেন আপনি জান্নাতি মানুষ, ঠিক কিনা বলেন? সারা জীবন যে দল করেন, মরার পরে কি আপনি ওই দলের কথা ভুলবেন? হ্যাঁ, স্বামী বিদেশ ছিল দশ বছর, কিছু করতে পারেনি।
না।
স্ত্রী বলছে, হ্যাঁ গো, বিদেশে তুমি কি করতা? বলে বিশাল কোম্পানির ম্যানেজার ছিলাম। স্ত্রী বলছে, এত বড় কোম্পানির ম্যানেজার, ঘরের ফুটা টিনটা চেঞ্জ করতে পারলো না, কোন কোম্পানির ম্যানেজার? আচ্ছা ঠিক আছে। রাতের বেলায় শুয়েছে স্বামী আর স্ত্রী, কত রাত গেছে না গেছে, স্ত্রীরা এই জুতা পালিশ, জুতা পালিশ, জুতা পালিশ নিয়ে যান। স্ত্রী ধাক্কা দিয়ে ওঠে, বিদেশে তুমি জুতা কোম্পানির জুতা পালিশ করার কোম্পানির ম্যানেজার ছিল। সারাদিন মানুষ যা করে রাতের বেলায় স্বপ্নে তাই বলে, ঠিক কিনা বলে? রিক্সা চালাই সারাদিন, রাতের বেলায় দেখবেন বেল বাজাই। যারা নাঙ্গল চাষ করে রাতের বেলায় ডাইন ডাইন বাই বাই তারা বলে, ঠিক কিনা বলে?
ঠিক ঠিক।
শিক্ষকরা রাতের বেলাও পড়ায়, হুজুর রাতের বেলায় পড়ায়, গানের শিল্পী রাতের বেলায় গান করে, খেলার সাথী যারা ফুটবল খেলে রাত্রিবেলায় স্ত্রীকে লাথি মারে। কি সারাদিন যা করে মানুষ যদি ঘুমের ঘরে তাই করে। বন্ধু, সারা জীবন যে দল করেছেন, যে নেতার পেছনে চলেছেন, মরার পরে চেষ্টা করো নাম চেঞ্জ হবে না। ওই দলের নাম যদি একবার বেরিয়ে যায় খবর আছে, খবর আছে। আপনার দল অনেক ভালো, অনেক ভালো দল, আপনার দলের কর্মীরাও ভালো, আপনার দলের মানুষ চুরি করে না, ডাকাতি করে না, মদ খায় না, গাঁজা খায় না, অন্য দলের কর্মীদের মতো ধর্ষণের সেঞ্চুরি পালন করে না। কিন্তু বন্ধু, এই দল যদি আল্লাহর দল না হয়, এমন ভালো দল দিয়ে আপনার মুক্তি হবে না। আমি কয়েক বছর আগে বেনাপোলে গিয়েছিলাম, মাহফিল শেষ, দুইজন লোক এসে বলল, আপনারা কিন্তু মাইন্ড করবেন না, আমি তাদের কথা বলছি। তো দুইজন লোক এসে বলছে, হুজুর আমরা কিন্তু ওই দল করি না। কোন দল করেন না? বলে আওয়ামী লীগ টাওয়ামী লীগ করি না। আপনারা কি করেন? তো তারা বলল, আমরা হুজুর রাগ করবেন বোধহয়, থাক।
তো তারা বলল আমরা বিএনপি করি। বিশ্বাস করেন, আমি রিয়ালি বললাম, আমার রেকর্ড আছে। তা আমি বললাম ভাইজান আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অনেক ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সন্দেহ নাই, আপনারা যেটা করেন তাতে তো ভালো। তা আমিও ওনাদের বললাম শুনেন, একটা ছাত্র, দুইজন ছাত্র, একজন তেত্রিশ পেয়েছে আর একজন বত্রিশ পেয়েছে, না এই দশ পেয়েছে, সরি, একজন কত পেয়েছে? দশ, আর একজন পেয়েছে বত্রিশ, একজন পেয়েছে বত্রিশ, একজন পেয়েছে দশ। কোন সন্দেহ নেই দশ পাওয়ার থেকে বত্রিশ পাওয়ার ছেলেটা অনেক ভালো, অনেক মেধাবী, অনেক যোগ্য। কি ভাইজান স্যার কি ঘুমাচ্ছেন? এই যে গণিতে স্যার আছে। কোন সন্দেহ নেই যে বত্রিশ পাওয়ার থেকে দশ পাওয়া ছেলেটা অনেক দুর্বল আর বত্রিশ পাওয়া ছেলেটা অনেক মেধাবী, অনেক যোগ্য। কিন্তু রেজাল্ট কয়টা বলেন তো? রেজাল্ট কত? ফেল। আচ্ছা, বত্রিশ পেয়েও ফেল, দশ পেয়েও ফেল, এই দুই ফেলের মধ্যে কোনো পার্থক্য আছে? ও যেমন চৌকিদারের চান্স পাবে না, ইও পাবে না। কত পেতে হবে? কমসে কম তেত্রিশ পাইতে হবে। কি ঠিক কিনা বলে? ভাইয়েরা, আপনার দল কত ভালো এটা বড় কথা নয়, সেটা কোরআনের হতে হবে, সেটা নবীর হতে হবে, সেটা সাহাবীদের সাথে মিলতে হবে। নবীজি বলছেন আমার উম্মত তেহাত্তর দলে ভাগ হয়ে যাবে, কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাত ওয়াহিদা মা'না আলাইহি ওয়া সাহাবী। আমার দল তেহাত্তর দলে ভাগ হবে, সব জাহান্নামে একটা দল বেঁচে যাবে, আমি আর আমার সাহাবায়ে কেরাম যেই দলের উপর প্রতিষ্ঠিত তার নাম জামাত শিবির, চরমোনাই, হেফাজত, যাই হোক, নবীর দলের সাথে যদি মিলে আপনি জান্নাতি, নবীর সাথে মিলবে না আপনার জান্নাত হবে না। পৃথিবীতে আমরা যা করি সুখের জন্যই করি, কি করি না? সুখের জন্যই তো করি। বিপদ থেকে বাঁচলে মানুষ আনন্দ হয়। সরকার চলে যাওয়ার পরে ইওনো টিওনো ডিসি, মসজিদ মানে মাদ্রাসা কলেজের পরিচালক, আজকে একটা নোটিশ আসছে যে গভর্নর বডি করতে হবে, অ্যাডহক কমিটি করতে হবে, এখন থেকে ইউএনওর কাছে যাওয়া যাবে না। হেডমাস্টার কি যে খুশি, আমার সামনে একটু আগে কি যে খুশি, অন্যান্য শিক্ষকদেরকে নিজের টাকা পুড়ে ফোন করে বলছে দিন শেষ। আর।